আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে চলে আসছি আপনাদের নিয়ে। এটি হলো গাজীপুরের সফিপুর উপজেলা কালিয়াকুরে রাকিব ইলেকট্রনিক্সে। তো এখানে ওয়ালটন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো শুধু সেল করা হয়। তো ওয়ালটনের বিশেষ করে আপনারা যেটি আপনার আমার কাছে রিকোয়েস্ট করছিলেন যে ওয়ালটন ফ্রিজের প্রত্যেকটি মডেলের যদি ভিউ করে দেখানো যায়, সরাসরি যদি কোনো মানে ইলেকট্রনিক্স থেকে বা শোরুম থেকে ওয়ালটনের প্লাজা থেকে যদি দেখানো যায় তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণেই শুধুমাত্র আমার এই ইলেকট্রনিক্স বা প্লাজাতে আসা। এখানে আপনারা দেখতে পারবেন এখন যে ওয়ালটনের প্রত্যেকটি মডেলের ফ্রিজের কত Price. এটি আপনাদের আবারও বলে দিচ্ছি, এটি গাজীপুর সফিপুরে অবস্থিত রাকিব ইলেকট্রনিক্স। তো এই রাকিব ইলেকট্রনিক্সটা আমরা ঘুরে ঘুরে দেখব এবং প্রত্যেকটি মডেলের ফ্রিজের লিটার অনুযায়ী দামগুলো আমরা জেনে নিব। তো চলুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক এক করে দেখে নেওয়া যাক।
দর্শক, আপনারা এই ভিডিওতে শুধুমাত্র ওয়ালটনের Upper Deep, উপরে ডিপ এই ফ্রিজগুলো মডেলগুলো দেখতে পাবেন। আমাদের আরও একটি ভিডিওতে ওয়ালটনের নিচে ডিপ ফ্রিজগুলো দেখানো হয়েছে। আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশন থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। নিচে ডিপ সেই ফ্রিজগুলো কেমন, মডেলগুলো কত এবং কত লিটারে কত দাম সেটি ভালোভাবে অন্য একটি ভিডিওতে দেখানো হয়েছে, সেটি আমাদের চ্যানেলে আছে। আমাদের চ্যানেলটি ঘুরে আসুন এবং সেই ভিডিওটিও আপনারা দেখে আসতে পারেন। তো এই ভিডিওতে শুধুমাত্র আপনারা উপরে ডিপ এই ফ্রিজগুলোর মডেল নাম্বার এবং তার Price এবং বিস্তারিত দেখতে পাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার স্ক্রিনে আপনারা যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, আপনারা একটু সামনে থেকে দেখেন, ওয়ালটনের একটি বেস্ট কোয়ালিটি একটি ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে একটু গোলাপি ডিজাইন করা। তো এই যে আপনারা এখানে ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এখানে এই ফ্রিজটা আপনার কোড নাম্বার বা এটা মডেল নাম্বার বলা যায়। শোরুমে এসে এই মডেল নাম্বারটা বললেই হবে। এই মডেল নাম্বারটা হলো W F E two N five zero two zero one. তো এই মডেল নাম্বারটা বললেই আপনারা একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের, এই যে এই কালারের রেড কালারের ওয়ালটন, এই ওয়ালটন ফ্রিজটা আপনারা পেয়ে যাবেন। তো এটি যে ইনফরমেশনটা দেখা যাচ্ছে এখানে, এটা লিটার হচ্ছে নেট ভলিউম, এটা হলো দুশো পঁচানব্বই লিটার, এটার ক্যাপাসিটি আছে। তো এটি যদি আপনি নগদ পেমেন্ট করেন তাহলে তিরিশ হাজার নয়শো টাকা, তিরিশ হাজার নয়শো টাকা আপনি যদি ক্যাশ পেমেন্ট করেন তাহলে নিতে পারবেন। আর কিস্তি সুবিধাটা হলো, আর কিস্তিতে যদি এটি নেন তাহলে ছয় মাসের কিস্তিতে তেত্রিশ হাজার চারশো টাকা। তো আপনার দেখে নিলেন, আর মডেল নাম্বারটাও আপনাদেরকে দেখে দিলাম, লিটার নাম্বারটা বলে দিলাম। তার পাশে একটি আরও একটি ফ্রিজ রাখা দেখা যাচ্ছে, এটি হলো ডার্ক সিলভার মনে হয় কালারটার নাম। তো ডার্ক সিলভার কালার, এটি এখানে একটা স্পষ্ট ভাষায় কয়েকটি কথা লেখা আছে। এটি ওয়ালটনের, এটি হলো বিশেষত copper condenser, hundred percent copper condenser. আর কপার কন্ডেন্সারের সুবিধা আপনারা নিজেরাই জানেন। আর এর পূর্বে যে ভিডিওগুলো দেখাইছি সেই ভিডিওগুলোতে আমি স্পষ্টভাবেই জিনিসগুলো বলে দিছি। এই যে ওয়ালটনের লোগো আপনারা দেখতে পাচ্ছেন ডার্ক সিলভারের এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটির ইনফরমেশন বলতে এখানে ইনফরমেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা মডেল নাম্বার হচ্ছে W F E three A three A two zero one zero one. এই মডেল নাম্বার এই মডেল নাম্বারটা বললে আপনার এই প্রোডাক্টটি পাবেন। এটার ক্যাপাসিটি দেখা যাচ্ছে এখানে নেট ভলিউম দুইশো নব্বই লিটার। তো দুই দুইশো নব্বই লিটার জিনিসপত্র আপনার ক্যাপাসিটি আছে এই ফ্রিজটার। আপনারা যদি এটি খুলে দেখেন তাহলে দেখতে পাবেন এটি কি Upper Deep? হ্যাঁ, উপরে এটি হলো ডিপ কম্পার্টমেন্ট আছে হলো এক দুই তিনটা কম্পার্টমেন্ট রাখা আছে এখানে, উপরে ডিপ আর নিচে হলো নর্মাল সাইড, আপনারা নিচটা দেখতে পাচ্ছেন। তো এই ডার্ক সিলভার এই ফ্রিজটি আপনারা দেখে নিলেন, মডেল নাম্বারটাও জেনে নিলেন। তার পাশে একটি ফ্রিজ দেখা যাচ্ছে। এই ফ্রিজটার যদি ইনফরমেশন আপনারা দেখতে চান এবং এমআরপি যে প্রাইসটা আছে সেটি যদি দেখতে চান, এখানে বত্রিশ হাজার চারশো টাকা, বত্রিশ হাজার চারশো টাকা যে প্রাইসটি দেওয়া আছে সেটি হলো ছয় মাসের কিস্তিতে যদি আপনি নেন তাহলে এটি আপনাকে পেমেন্ট করতে হবে। আর আপনার দূর থেকে যদি মডেলটা দেখেন, এটি কিন্তু নাইস লুকিং, সুন্দর একটি ফ্রিজ। দেখেন একদম আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। প্রোডাক্ট ইনফরমেশন যদি আপনারা দেখেন তাহলে এটার মডেল নাম্বার যদি এটা আপনারা কিনতে চান তাহলে মডেল নাম্বারটা বলতে হবে W F C three A seven zero two zero one. আর এটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো সতেরো লিটার। ফ্রিজটার ক্যাপাসিটি কিন্তু অনেক। পার্সোনালি আমার জিনিসটা ভালো লাগছে। আর আপনাদেরকে আমি যদি একটি খুলে দেখাই, হ্যাঁ এটিও দর্শক মণ্ডলী এটিও দেখতে পাচ্ছেন আপনারা, কম্পার্টমেন্টটা ডিপ কম্পার্টমেন্ট যেটা সেটা হলো উপরে, এটার মধ্যে কম্পার্টমেন্ট দেওয়া আছে এক দুই তিন। তো এটা হলো ডিপ সাইড। আর যদি আপনারা নর্মাল সাইডটা দেখেন তাহলে নর্মালটা কিন্তু অনেক বড়। যাদের বাসায় নর্মাল সাইডটা একটু বেশি বড় দরকার তারা এই প্রোডাক্টটি চয়েস করতে পারেন। নাইস রেড কালারের একটি ফ্রিজ। হ্যাঁ, এটি তো আপনারা জেনে নিলেন। তো পাশে আরেকটি ব্ল্যাক কালারের ফ্রিজ দেখা যাচ্ছে, আপনারা দেখুন এটি বেশ বড় ধরনের একটি ফ্রিজ। এটি যদি আমরা এমআরপিতে যাই তাহলে কিস্তিতে যদি পেমেন্ট করেন তাহলে ছত্রিশ হাজার একশো টাকা পেমেন্ট করতে হবে আপনাকে নগদ। দর্শক, আর যদি আপনি নগদ নেন, ক্যাশ করেন, তাহলে তেত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে আপনি এই ফ্রিজটি নিতে পারবেন। তো এই ফ্রিজটার প্রোডাক্ট ইনফরমেশনে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে মডেল নাম্বারটা আছে W F E three B zero zero five zero one. তারপরে যদি লিটারে যান ক্যাপাসিটি, তাহলে তিনশো বিশ লিটারের এই ফ্রিজটি আপনারা কিস্তি পেমেন্টে ছত্রিশ হাজার একশো টাকায় পেয়ে যাবেন। আর নগদ পেমেন্ট করলে তেত্রিশ হাজার নয়শো টাকা পেমেন্ট করলেই নাইস লুকিং এই ফ্রিজটি আপনারা কিনতে পারবেন। দর্শক, এখান থেকে ভিউ করাতে খুব সুন্দর একটি ফ্রিজ দেখা যাচ্ছে। এটি যদি আমরা দেখি, আপনারা পূর্বেই দেখে নিছেন কত সুন্দর আউটলুকিংয়ের একটি ফ্রিজ। তো এটি যদি প্রোডাক্ট ইনফরমেশনে যাই তাহলে আমরা দেখতে পাবো এটার মডেল নাম্বারটা শোরুমে এসে বলতে হবে W F D one B six zero four zero one. তো এই প্রোডাক্টটি হচ্ছে এটার মডেল নাম্বার। শোরুমে কিনতে গেলে এই মডেলটা আপনাকে বলতে হবে, বারবার একটাই কথাই বলছি আপনাদেরকে। আর এটির নেট ভলিউম যেটা আছে, আপনি সর্বোচ্চ একশো উনত্রিশ লিটার জিনিসপত্র এই ফ্রিজটাতে রাখতে পারবেন। তো এটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমি। যদি এটি আমাদের আপনাদেরকে খুলে দেখায়, এটি দেখা যাচ্ছে Upper Deep ফ্রিজ, উপরে ডিপ। তো এটির মধ্যে দুইটি কম্পার্টমেন্ট দেওয়া আছে, বেশ বড় সড়ো দুইটি কম্পার্টমেন্ট। তো মাছ মাংস আপনারা সুন্দরভাবেই ফ্যামিলি ইউজ করার জন্য রাখতে পারবেন। তারপর যদি আমরা নিচের দিকে দেখাই, এটি হলো আপনার নর্মাল কম্পার্টমেন্ট, এটিও বেশ বড় সড়ো। এটি বলা যায় ফিফটি ফিফটি, যাদের নর্মাল এবং ডিপ সাইডটা সমান সমান দরকার তারা এই ফ্রিজটি চয়েস করতে পারেন আপনাদের ফ্যামিলি ইউজের জন্যে। তো পাশে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা নগদ পেমেন্ট। দর্শক, আপনারা এই রেড কালার যে ফ্রিজটা দেখতে পেলেন, এটির নগদ ক্যাশ আঠারো হাজার দুইশো টাকা, আর যদি কিস্তি পেমেন্ট করেন তাহলে উনিশ হাজার সাতশো টাকা পেমেন্ট করলেই আপনারা এই ফ্রিজটি কিনতে পারবেন। তো পাশেই দেখা যাচ্ছে আরেকটি সুন্দর একটি ফ্রিজ, এটি আপনার মডেল নাম্বারটা দেওয়া আছে এখানে W F A A nine zero. তো এটি যদি কিস্তি পেমেন্ট করেন তাহলে চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর যদি নগদ পেমেন্ট করেন বাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে আপনাকে নিতে হলে। তো এটি হচ্ছে উপরে দেখা যাচ্ছে উপরে কম্পার্টমেন্ট, এটার মধ্যেও ডিপ, ডিপ কম্পার্টমেন্টের ফ্রিজ। এখানে এক দুই তিন, তিনটা কম্পার্টমেন্ট দেওয়া আছে। আর নর্মাল সাইডটা একটু বড় ডিপের চাইতে, দেখুন নর্মাল সাইডটা দেখা যাচ্ছে এটি। তো এটার তো Price আপনাদেরকে বলে দিছি। সবগুলো মডেল দেখাতে গেলে দর্শক মণ্ডলী ভিডিওটা ক্যাপাসিটি একটু লং হয়ে যাচ্ছে, আপনারা লেন্থলি এক এক করে সবগুলো ভিডিও মডেলই দেখবেন আশা করি। তো পাশে আরেকটি অন্য কালারের ডিফারেন্ট কালারের একটি ফ্রিজ দেখা যাচ্ছে, Walton hundred percent copper condenser. তো এটিও উপরে ডিপ, কম্পার্টমেন্ট ডিপ উপরে, আর নর্মাল সাইডটা একটু বড়। ব্যাচেলার যারা থাকেন তাদেরকে, তাদের জন্য বেটার হবে এই ফ্রিজগুলো। আবার একটু এটা যদি আপনারা আগের যে ফ্রিজটা দেখলেন, এখানে এই ফ্রিজটা দেখছেন চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো সেম কালার, শুধু ডিফারেন্ট কালার, সেম মডেলের ফ্রিজ দুইটাই। এটারও প্রাইসটা সেম হচ্ছে চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে কিস্তি পেমেন্ট, আর হচ্ছে নগদ বাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা। আর পাশে আরেকটি ফ্রিজ দেখা যাচ্ছে, সেটি হলো আপনারা দেখুন এই পাশ থেকে আপনাদের দেখাচ্ছি, এটি একটু লং, উপরের দিকে একটু বড় ধরনের ফ্রিজটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে দেখা যাচ্ছে এটার model number W F D one F three. এটা যদি আপনারা কিস্তিতে নেন তাহলে বাইশ হাজার আটশো টাকা, আর নগদ পেমেন্ট করলে একুশ হাজার একশো টাকা পেমেন্ট করতে হবে আপনাকে এই ফ্রিজটা নিতে হলে। আপনাকে যে দেখাচ্ছি আমি, আপনারা দেখতেই পেলেন একটু উপরের দিকে বড় ধরনের একটি ফ্রিজ, এবং ডিপ কম্পার্টমেন্ট এবং নর্মাল কম্পার্টমেন্ট কিন্তু সেম সেম দেখা যাচ্ছে, হ্যাঁ সমান সমান প্রায়। তো আপনারা নিতে চাইলে এটি চয়েস করতে পারেন। এটার ক্যাপাসিটি হচ্ছে নেট ভলিউম একশো তেষট্টি লিটার। এখানে আপনি সর্বোচ্চ একশো তেষট্টি লিটার জিনিসপত্র এই ফ্রিজটার এই ফ্রিজটাতে রাখতে পারবেন, ডিপ এবং নর্মাল সাইড মিলিয়ে।
ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটির মডেল নাম্বার হচ্ছে W F A two D four, W F A two D four. এটির ধারণ ক্ষমতা হচ্ছে নেট ভলিউম দুশো বিশ লিটার। এটার হচ্ছে আপনার নর্মালটা নিচে, আপনারা দেখতে পাচ্ছেন নর্মালটা নিচে, ডিপটা উপরে। এখানে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। আর এই ফ্রিজটার ওয়ারেন্টি বাবদ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে সব কিছু দেওয়া আছে। আপনার residential main parts ten years, spare parts four years, after sale service five years. এছাড়াও আপনি পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনার ফ্রিজটাতে এক বছরের ভিতরে চেম্বার, কন্ডেন্সার, কম্প্রেসারের যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে আপনি এক বছরের ভিতরে ফ্রিজটা চেঞ্জ পাবেন। এটা চেঞ্জ করে নতুন আরেকটি ফ্রিজ পাবেন। এই তো।
তো দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকটা মডেলের ফ্রিজের Price জেনে নিলেন, কত ভলিউম সেটা জেনে নিলেন, এবং এখানে যে কর্মরত আছেন উনি, ওনার কাছ থেকেই জেনে নিলেন ওয়ারেন্টির ব্যাপারটা। তো আশা করি আপনারা গাজীপুরে যারা আছেন তারা রাকিব ইলেকট্রনিক্সে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন, যদি প্রোডাক্ট পছন্দ হয় ওয়ালটনের যে কোনো প্রোডাক্ট এখানে আপনারা কিনতে পাবেন। তো যদি আপনাদের ভালো লাগে রাকিব ইলেকট্রনিক্স একবার ঘুরে যাবেন। আর এই আশা ব্যক্ত করে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।